কবর আমার খবর বান্দার তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। বোলছে কবর আমার খবর বান্দার তুই শুনলি না। বোলছে কবর আমার খবর বান্দার তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনলি না। কবর বলছে, বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। কোথায় রে তোর আংটি বালা, আজ কেন তোর হাত খালি? কোথায় রে তোর আংটি বালা, আজ কেন তোর হাত খালি? শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে? শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি? পথের সাথে মোটর বাইক, পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না? পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না? দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। বোলছে কবর আমার খবর, বোলছে কবর আমার খবর বান্দার তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। উপর নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি। উপর নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি। নাই রে সেথায় খাট গদি, নাই রে পাংখা নাই বাতি। নাই রে সেথায় খাট গদি, নাই রে পাংখা নাই বাতি। নাই রে দরজা নাই রে জানালা, নাই রে দরজা নাই রে জানালা, দেখবি শুধু আন্ধারি। নাই রে বিবি নাই রে টিভি, নাই রে সাধের বন্ধুরা। নাই রে বিবি নাই রে টিভি, নাই রে সাধের বন্ধুরা।
টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না? টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না? ফোনের টাওয়ার থাকতো যদি নিজের টাওয়ার থাকবে না, ফোনের টাওয়ার থাকতো যদি নিজের টাওয়ার থাকবে না। মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না? মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না? ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না, ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না। বোলছে কবর আমার খবর, বলছে কবর আমার খবর, বান্দারে তুই শুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না। দিন দিন তোর কাটছে হায়াত, একটি বার গুনলি না।
কবর বলছে, হে বান্দা, দিন দিন তোমার হায়াত কমে যাচ্ছে, তুমি কি একবারও গুনে দেখলে না? একটু চিন্তা করে দেখলে না? আজকে দুনিয়াতে টাকা পয়সা, জমি জায়গা, গাড়ি বাড়ি সব কিছু তোমার দরকার, কিন্তু কবরের ভিতরে।